আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল 12ই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। দীর্ঘ 15-16 বছর পর বৈধ একটি নির্বাচন হবে বলে আমরা সকলেই আশাবাদী। দীর্ঘ একটি সময় বাংলাদেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। তাদের যে ভোট দেওয়ার যে একটি অধিকার, এই অধিকারটি তারা হারিয়েছিল। কেউ নিজের মত স্বাধীনভাবে প্রকাশ করতে পারেনি, স্বচ্ছভাবে কথা বলার পরিবেশ বাংলাদেশে ছিল না। এক কথায় অসৎ, অযোগ্য জালেমদের শাসন বাংলাদেশে কায়েম ছিল। এবার আসুন আমরা মূল আলোচনা শুরু করি। আগামীকাল আমরা অনেকে ভোট দেব, আবার কেউ ভোট দেব না, আবার কেউ দোদুল্যমান অবস্থায় আছি। যারা ভোট দিবে না তাদের বক্তব্য হলো যে এটা ইসলামিক সিস্টেম না, যারা ক্ষমতায় যাবে তারা ইসলামিক শাসন কায়েম করবে না, বা কারো কারো আকিদায় সমস্যা আছে, বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে তাদেরকে ভোট দেব না। তাদের এই যুক্তিগুলোকে আমি উড়িয়ে দিচ্ছি না, বরং সম্মান রেখেই বলছি, তাদের যুক্তিগুলোর প্রতি শ্রদ্ধা রেখেই আমি আমার বক্তব্য পেশ করছি। আগামীকাল নির্বাচনের বিষয়ে আমার ব্যক্তিগত কিছু কথা তুলে ধরব। কেন আমাদের আগামীকাল ভোট দেওয়া উচিত, আগামীকাল আমরা কেন ভোট দেব? তো আমার এই আলোচনাগুলো একান্তই আমার ব্যক্তিগত মতামত। আমার আলোচনার সাথে আপনারা একমত নাও হতে পারেন। তবে আমার এই পরিপূর্ণ আলোচনাটা মন্দের ভালো এই নীতিতে, মন্দের ভালো এই নীতিতে আগামীকাল আমাদের ভোট দেওয়া উচিত। কারণ কি? কারণ হলো আমরা ইসলামিক শাসন কায়েম করবে একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামিক ক্ষমতা, ইসলামিক শাসন ব্যবস্থা এই দেশে কায়েম করবে এমন কোনো নেতৃত্ব আপাতত আমার দৃষ্টিতে প্রকাশ্যে আমি দেখছি না, যাদের একমাত্র উদ্দেশ্য আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা এবং এর জন্য যা করা দরকার তারা তাই করছে। হ্যাঁ, এরকম নেতৃত্ব আমার দৃষ্টিতে পড়ছে না। হয়তো আছেন কেউ অগোচরে, গোপনে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু রাষ্ট্রীয় বাস্তবতায় সেটা প্রকাশ্যমান না। এই গণতন্ত্র ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেওয়া এক বাস্তবতা। এই সিস্টেমে নির্বাচন করা, এই সিস্টেমে ক্ষমতায় যাওয়াটা এক ধরনের বাধ্য করা হয়েছে আমাদেরকে। এই মুহূর্তে গণতন্ত্র হারাম, কারো আকিদায় সমস্যা, বিভিন্ন ধরনের এ জাতীয় বক্তব্য পরিহার করে আমাদের প্রশ্ন হওয়া উচিত, যেহেতু কেউই ইসলামিক শাসন কায়েম করবে এমন কঠিন কোনো বক্তব্য কেউ দেয়নি, যদিও বিভিন্ন দল এরকম বক্তব্য দিয়েছে তারা শরিয়া কায়েম করবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক কঠিন এবং তারা এটা করতে পারবে কি না এবং তারা ক্ষমতায় যেতে পারবে কি না সেটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে তারা যদি এটা করতে পারে তাহলে তো ভালো, কিন্তু আমাদের বর্তমানে প্রশ্ন হওয়া উচিত, যেহেতু কেউই প্রকাশ্যভাবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই ইসলাম কায়েম করতে চায় ক্ষমতায় গিয়ে, এমন কাউকে আমরা দেখছি না, যারাও এরকম বক্তব্য দিচ্ছে তারাও ক্ষমতায় আসতে পারবে কিনা একটি প্রশ্ন। তো এই পর্যায়ে আমাদের প্রশ্ন হওয়া উচিত, কারা আমাদের কম ক্ষতি করবে, কারা ইসলামের কম ক্ষতি করবে, কারা বেশি উপকার করবে, কারা মানুষের উপকারার্থে, জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে ইনসাফ কায়েম করতে পারে, কিছু করতে না পারলেও মানুষের উপর জুলুম করবে না, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন কায়েম করবে না, এমন যারা আছে তাদেরকে আমাদের নির্বাচিত করা উচিত। সৎ লোকদেরকে, যারা যোগ্য ব্যক্তি, তাদেরকে আমরা কেন ভোট দেব? যদি আমরা তাদেরকে ভোট না দেই তাহলে তো আবার যারা অযোগ্য, অসৎ, তারাই ক্ষমতায় চলে আসবে। যারা চোর, বাটপার, চাঁদাবাজ, সন্ত্রাস, জালেম, তারাই তো আবার ক্ষমতায় চলে আসবে। তো তারা যদি ক্ষমতায় চলে আসে, আমরা যখন তাদের কাছে বিচার নিয়ে যাব, তাদের কাছে বিচারের আশা করব। এক তো আমি সৎ লোকদেরকে নির্বাচিত করার কোনো ফিকির করি নাই, যার কারণে অসৎ লোকেরা ক্ষমতায় চলে আসলো। এরপরে যদি অসৎ লোকদের কাছে সৎ বিচার আমি আশা করি, তাহলে তো এটা আমাদের জন্য বোকামি ছাড়া আর কিছুই না। তো এই কারণে আমার মনে হয় যারা সৎ, যোগ্য, অন্যদের থেকে আমাদের বেশি উপকার করবে, অন্যদের থেকে কম জুলুম করবে সম্ভাবনা আছে, তাদেরকে নির্বাচিত করা উচিত। সৎ লোকদেরকে, যোগ্য লোকদেরকে আমাদের কেন নির্বাচিত করা উচিত? আমি কয়েকটি কারণ বলবো। তার মধ্যে একটি হলো, চোরকে ভোট দিয়ে সততা আশা করা বোকামি। আপনি যদি চোর, চাঁদাবাজ, দখলবাজদেরকে ভোট দেন, তারপর তাদের কাছে গিয়ে বলেন চাঁদাবাজি বন্ধ করুন, চুরি ডাকাতি বন্ধ করুন, জুলুম বন্ধ করুন, এটা কি যুক্তিসঙ্গত? অসৎ লোককে নির্বাচিত করে সৎ শাসন আশা করা আত্মপ্রবঞ্চনা ছাড়া আর কিছুই না। এজন্য আমাদেরকে সৎ লোক এবং যোগ্য লোকদেরকে নির্বাচিত করতে হবে। দ্বিতীয় যে কারণ, তা হলো জালেম ঠেকানো, জালেমদেরকে প্রতিহত করা। যারা জালেম না, তাদেরকে ভোট দিয়ে জালেমদেরকে প্রতিহত করা, এটা একটি ইবাদতেরই একটি অংশ। আপনি যদি একজন বড় জালেমকে ঠেকাতে চান, তাহলে ছোট ক্ষতির পথকে বেছে নিতে হবে। আর এটা শরীয়তের দৃষ্টিতেও জায়েজ আছে, সমস্যা নেই। তৃতীয় যে কারণ, তা হলো সৎ মানুষকে যদি আমরা নির্বাচিত করি, অন্তত পক্ষে অন্যদের তুলনায় সে কম অপরাধ করবে। সৎ লোকদেরকে আমরা নির্বাচিত করলে হয়তো সে ইসলামিক শাসন যদি কায়েম নাও করে, অন্তত পক্ষে সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, এমন কোনো কাজ হয়তোবা সে করবে না। চতুর্থ কারণ হলো সমাজে ন্যূনতম ন্যায়বোধ টিকে থাকে। ন্যায় বিচার পরিপূর্ণ না এলেও অন্যায় কিছুটা হলেও কমবে। পঞ্চম কারণ, দাওয়াতের পরিবেশ তৈরি হবে। যেমনটি আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন যে স্বাভাবিকভাবে আমরা যদি ইসলামী শরিয়ার কথা বলি, মানুষ সেটাকে হয়তো ওইরকম গুরুত্ব দিবে না যতটা গুরুত্ব দিবে আমরা ক্ষমতায় যাওয়ার পর যদি মানুষকে বুঝাই যে ইসলামিক শাসন প্রয়োজন, ইসলামিক শাসনের কি প্রয়োজনীয়তা, কি ফায়দা, ওই পর্যায়ে গিয়ে মানুষকে দাওয়াত দিলে মানুষ সে দাওয়াতটাকে ক্ষমতায় না গিয়ে, ক্ষমতার বাহিরে যে পরিমাণ গুরুত্ব দিবে, ক্ষমতায় গিয়ে সে কথাগুলো বললে আশা করা যায় মানুষ আরও বেশি গুরুত্ব দিবে। 6 নম্বর কারণ হলো কথা বলার জায়গা তৈরি হয়। জালেম শাসনে ইসলামের কথাই তো বলা যায় না, ইসলামের কথা বলাই তো অপরাধ। কিন্তু সৎ লোকরা যদি ক্ষমতায় থাকে, তাহলে সৎ শাসনে অন্ততপক্ষে কথা বলা যায়, সৎ কথাগুলো মানুষের কাছে প্রকাশ করা যায়। 7 নম্বর কারণ হলো, যদি আমরা সৎ লোকদেরকে নির্বাচিত না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। 8 নম্বর কারণ হলো, অপরাধকে বৈধতা দেওয়া থেকে বাঁচা যায়। ভোট না দিয়ে আপনি অনেক সময় আপনার কারণে অপরাধের রাস্তা খুলে যাবে, কারণ সৎ লোকদেরকে আপনি নির্বাচিত করেননি, অসৎ লোকদেরকে নির্বাচিত করলেন। তাহলে তো ওই অসৎ লোকেরা যদি ক্ষমতায় বসে কোনো অপরাধ করে, তাহলে আপনার কারণে সেই অপরাধের রাস্তা আরও পরিষ্কার হয়ে গেল এবং সেই ক্ষমতায় বসে যত গুনাহ করবে, এই গুনাহের একটা ভাগ আপনার আমলনামায়ও যোগ হবে। 9 নম্বর কারণ হলো, আল্লাহর কাছে আপনি দায়মুক্ত থাকতে পারবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আপনি এতটুকু বলতে পারবেন যে, আল্লাহ, আমি জালেমকে ঠেকানোর জন্য এই গণতন্ত্র সিস্টেমে একজন সৎ লোককে আমি ভোট দিয়েছিলাম। 10 নম্বর কারণ, এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজ এই পয়েন্টটি যদি আমরা বুঝতে পারি, তাহলেই আজকের এই আলোচনা সার্থক হবে। পরিবর্তন কখনো এমনিতেই আসে না। ইসলামিক শাসন চাইলেই কায়েম করতে পারবেন না, কারণ সমাজের যে অবস্থা, এই সমাজে আপনি চাইলেই ইসলামিক শাসন কায়েম করে ফেলবেন? নবীজিও তো কয়েকদিনে ইসলাম কায়েম করতে পারেননি। লম্বা একটি সময়, দীর্ঘ এক সময় চেষ্টা মুজাহাদার পর ইসলাম কায়েম করতে পেরেছিলেন। প্রথমেই যদি তিনি কঠিন কঠিন বিধান মানুষের কাছে পেশ করতেন, মানুষ সেটাকে গ্রহণ করত না। যেমন আমরা যদি মদ হারাম হওয়ার মাসআলাই আলোচনা করি, একদিনেই কিন্তু মদ হারাম হয়নি, বরং ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে। এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। ইসলামিক শাসন চাইলেই তো আমরা কায়েম করতে পারছি না। এজন্য আপাতত আমরা মন্দের ভালো এই নীতিতে যারা সৎ এবং যোগ্য, সে যেই দলের হোক, আমি বলবো না যে আপনি ধানের শীষে ভোট দিন অথবা রিক্সা মার্কায় ভোট দিন বা দাঁড়িপাল্লায় বা অন্য কোনো মার্কায় ভোট দিন। ভোট দেব আমরা প্রার্থী দেখে। প্রার্থী যেই দলের হোক, সে যদি সৎ হয়, তাহলে আমরা তাকে ভোট দেব। অসৎ হলে সে ইসলামিক দলের নেতা হলেও তাকে আমরা ভোট দেব না। আমার পুরা আলোচনার সারসংক্ষেপ হলো এই যে মন্দের ভালো এই নীতিতে আমরা আগামীকাল যারা সৎ প্রার্থী রয়েছেন তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। যারা মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে কাজে আসবে, উপকারে আসবে, যারা ইসলাম প্রতিষ্ঠা করতে না পারলেও ইসলামের বিরুদ্ধে তারা যাবে না। ইসলামিক শাসন কায়েম করতে না পারলেও ইসলামের বিরুদ্ধে কোনো আইন যেন বাস্তবায়িত না হয়, আইন যেন পাশ না হয়, সেই চেষ্টাটা তারা করবে। সেজন্য আমরা আগামীকাল যোগ্য লোকদেরকে, যোগ্য প্রার্থীদেরকে আমরা ভোট দেব। আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্য এবং সৎ নেতাদেরকে নির্বাচিত করার তৌফিক দান করুন।